3 মিনিটে যে সবচাইতে বেশি ডিম খাইতে পারবে পেয়ে যাবে আজকের প্রাইজ। ঠিক আছে, রেডি তো সবাই? আচ্ছা, দেখা যাবে কে বেশি ডিম খাইতে পারে। হ্যাঁ, শুরু করো। দেখা যাবে কে সবচাইতে বেশি ডিম খাইতে পারে, দেখা যাবে। হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, চামচ উপরে ধরো, চামচ উপরে, চামচ উপরে। কে কতগুলো খাইতে পারে দেখা যাবে। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে উঠাইতে হবে, আস্তে আস্তে। হ্যাঁ, খেলো খেলো খেলো। দেখা যাবে কে সবচাইতে বেশি ডিম খাইতে পারে। হ্যাঁ, দ্রুত দ্রুত দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খাও, দেখা যাবে কে কয়টা ডিম খাইতে পারে, দেখা যাবে। দেখা যাক। হ্যাঁ, খাও খাও খাও। হ্যাঁ, দেখা যাবে কে যে সবচাইতে বেশি ডিম খাইতে পারবে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। হ্যাঁ, দেখা যাক কে কয়টা ডিম খাইতে পারে, দেখা যাবে। হ্যাঁ, খাও, দেখা যাক, দেখা যাক। আর রিদওয়ান, চামচ উপরে, চামচ উপরে ধরতে হবে হাত দিয়ে। হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সময় মাত্র 3 মিনিট। 3 মিনিটের ভিতরে যে সবচাইতে বেশি ডিম খাইতে পারবে পেয়ে যাবে আজকের প্রাইজ। তাড়াতাড়ি দেখা যাবে কে কয়টা ডিম খাইতে পারে। তাড়াতাড়ি দেখা যাক, দেখা যাবে যে সবচাইতে বেশি ডিম খাবে পেয়ে যাবে আজকের প্রাইজ। হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি দেখা যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা যাক কে কয়টা ডিম খাইতে পারে, দেখা যাক, দেখা যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হ্যাঁ, খাও খাও, দেখা যাবে। হ্যাঁ, খাও খাও। হ্যাঁ, দেখা যাবে কে কয়টা ডিম খাইতে পারে। যে সবচাইতে বেশি ডিম খাইতে পারবে পেয়ে যাবে আজকে প্রাইজ। হ্যাঁ, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, খাও খাও, ডিম খাও, ডিম খাও। হ্যাঁ, দ্রুত খাও, দেখা যাবে যে সবচাইতে বেশি ডিম খাবে পেয়ে যাবে আজকের প্রাইজ। দেখা যাবে।